নমস্কার বন্ধুরা, Ratna Food Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তার নাম দিয়েছি পনির সুন্দরী। যেহেতু পনির সব কিছুতেই খুব ভালো মতো খেতে লাগে, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথেই এই পনির যায় ভালো। প্রথমে আমি পনিরগুলো নিয়ে নিয়েছি আর চৌকোনো করে কেটে নিচ্ছি পনিরগুলোকে। খুব বেশি ছোট হবে না, মিডিয়াম সাইজেরই হবে পনিরগুলো। আস্তে আস্তে পনিরগুলো কেটে নিচ্ছি। পনির বাড়িতে থাকলে আপনারা এইভাবে রান্না করতে পারবেন, আর নিরামিষ হিসাবে পনিরটা ভালো যায়। দেখুন পনিরগুলো সব কাটা হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে গেছে পনিরগুলো কাটা। আমি টক দইও নিয়ে নিয়েছি। এরপরে আমি ফ্রাই প্যানটা ওভেনে বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি পনিরের টুকরোগুলো সব ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে দেওয়া হয়ে গেছে। এরপরে এটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। খুব বেশি আঁচ দিয়ে নাড়ছি না, পনিরগুলোকে একটু সময় নিয়ে নেড়ে নিচ্ছি। অনেকে আছে পনিরগুলো একটুখানি গরম জলে ভাপিয়ে নেয়, কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এরপরে হালকা ভাজা হয়ে গেছে, পনিরগুলো সব তুলে নিয়েছি। আবার আমি ওর মধ্যে সাদা তেল কিছুটা দিয়ে দিলাম। তারপরে কিছুটা গোটা জিরে দিলাম। এরপরে আমি দেব তেজপাতা। যেহেতু নিরামিষ রেসিপি, তার মধ্যে জিরেটা তেজপাতাটা দিলে ভালো লাগবে। আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা লাল, একটু ফেলে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। এরপরে আমি দেব টক দইটা ভালো মতো নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি টক দইটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। পনির করতে গেলে টক দইটা প্রয়োজন আছে। তারপর আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
এরপরে আমি চিনি দিয়ে দিলাম 2 চামচ মতো। পনিরের তরকারিটা করতে গেলে একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। তারপরে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপরে দিলাম একটুখানি গরম মশলা অল্প করে। দেওয়া হয়ে যাওয়ার পর পনিরগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। বাড়িতে কোনো অতিথি আসলে তাদের আপনারা এটা রান্না করে খাওয়াতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন আমি দইয়ের বাটি দেওয়া জলটাও দিয়ে দিলাম। যদি আমার রেসিপিটা ভালো লাগলে তাহলে ইউটিউব থেকে দেখলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এটা ভালো মতো ফুটছে, একটু সময় লাগছে। অন্যান্য তরকারির তুলনায় এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরপর আমি পনিরের মধ্যে কিছুটা দুধ দিয়ে দিচ্ছি, তাতে পনিরটা আরও বেশি টেস্ট হবে। পনিরে কখনো লঙ্কার গুঁড়ো কিংবা হলুদের গুঁড়ো কিছুই দেওয়া যাবে না। যেহেতু পনিরটা হোয়াইট, দেখতে খুব ভালো লাগবে, যার জন্যই আমি রেসিপিটার নাম দিয়েছি পনির সুন্দরী। একটু আস্তে করে ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেকের জন্য আবার খুলে নিলাম। দেখুন ভালো মতো ফুটছে পনিরগুলো, কত সুন্দর লাগছে বন্ধুরা। আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। বেশ শুকনো শুকনোই হবে, বেশি বেশি ঝোল হবে না। দেখুন আমি এবারে কমপ্লিট হয়ে গেছে। একটা বাটির মধ্যে পনির সুন্দরী আমি সার্ভ করে দিয়েছি। খুব সুন্দর লাগছে, লাল বাটির মধ্যে সাদা পনির।